স্বাগতম আইকিউ ব্যাটেল বাংলাতে। আজকে নিয়ে এসেছি পাঁচটি মজার ধাঁধা, যেগুলো উত্তর দিতে পারলে আপনি সত্যিই একজন জিনিয়াস। প্রতিটি ধাঁধার জন্য পাবেন পাঁচ সেকেন্ড। ভিডিওটির শেষে লিখে জানাবেন কয়টি পারলেন। চলুন শুরু করা যাক। ধাঁধা নাম্বার ওয়ান, রাতে না খেয়ে ঘুমাতে যাই, সকালে উঠে কিছু খাই না, তবুও শক্তিশালী হয়ে যায়, ওটা কি? উত্তর সূর্য। রাতের বেলায় ঘুমাই, সকালে উঠে আর আলো দেয় শক্তি। dhadha নম্বর টু, একটি জিনিস আছে কেটে ফেলার পরেও আবার বড় হয়ে যায়, কি সেটা? উত্তর চুল। চুল কাটলেও আবার গজায়। dhadha নম্বর থ্রি, খালি চোখে দেখা যায় না, কিন্তু সে ঘরে থাকলে সবাই টের পায়, সে কি? উত্তর বাতাস বা গন্ধ। গন্ধ বা বাতাস অনুভব করা যায়, দেখা যায় না। dhadha নম্বর ফোর, একটি নদী আছে কিন্তু পানি নেই, একটি ঘড়ি আছে কিন্তু সময় বলে না, কি সেটা? উত্তর মানচিত্র। মানচিত্রে নদী ঘড়ি আঁকা থাকে কিন্তু বাস্তবে না। dhadha নম্বর ফাইভ, এটি খুবই চ্যালেঞ্জিং, এটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পারে না। দেখি আপনি পারছেন কি না। আমার কোনো ওজন নেই কিন্তু আমি সব সময় ভারী অনুভব করাই, আমি কে? উত্তর দুশ্চিন্তা বা চিন্তা। দুশ্চিন্তা ওজনহীন কিন্তু মন ভারী করে দেয়। আপনি কয়টি dhadhar uttor দিতে পেরেছেন কমেন্টে লিখে জানান। যদি তিনটির বেশি পারেন তাহলে আপনি সত্যিই জিনিয়াস। চ্যানেল Subscribe করে আইকিউ ব্যাটেল বাংলার সাথে থাকুন। প্রতি সপ্তাহে এমন আরও dhadha নিয়ে আসছি।